ছোট মাছ রান্না করব। সব মশলাপাতি নিয়ে নিচ্ছি, সব কিছু একসাথে। এখন এটা ভালোভাবে মাখিয়ে নেব। আগে তেল দিয়ে নেই। ছোট মাছের তেল একটু সবসময় বেশি লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টির কি বলবো, সারাদিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি, বৃষ্টি আর ছাড়ে না। বৃষ্টির জন্য কোনো কাজ হচ্ছে না, কোনো কিছু রোদে শুকাতে পারি না, সারাদিন বৃষ্টি। আর বৃষ্টি দেখলে আমার মেয়ে শুধু বলে খিচুড়ি রান্না করো, কিন্তু প্রত্যেক দিন তোর খিচুড়ি খাওয়া সম্ভব না, গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। তাছাড়া খিচুড়ি খাইলে পানি পিপাসা বেশি লাগে, আর প্রতিদিন কি খিচুড়ি খাওয়া যায়? সেদিন এই ছোটো মাছগুলো আনছিল, ওখান থেকে বাইন মাছগুলো রান্না করছিলাম। এখন অন্য দু এক পদের মাছ ছিল, সেটা রেখে দিয়েছিলাম, সেটাই এখন রান্না করব। এর সাথে দেবো আবার ঝিঙে। এবারে যে মাছগুলো আর ঝিঙে দিয়ে দিচ্ছি, অল্প একটু ঝিঙে দিচ্ছি। সবগুলো ঝিঙে ফেলে দিতে হলো, বুড়া ছিল, দুইটা ছোট ছোট ঝিঙে ছিল, সেটা দিয়ে দিলাম। আর এখানে এই যে মিক্সড মাছ আছে, এটা আছে ট্যাংরা আছে, আর এগুলো পিয়ালি বলে, বেলে আছে, মানে ছোট মাছ 2-3 পদের যতটুকু হয়। এখন এটাও একটু ভালোভাবে মাখিয়ে, এখন তো আর চটকিয়ে মাখবো না, এখন একটু আলতো করে মাখিয়ে তারপর একটু সামান্য পানি দিয়ে দিই। এমনিতেই ঝিঙের তরকারি পানি বেশি ওঠে, আর পানি দেব না। আমার হাত জ্বলে যাচ্ছে, কারণ এই জায়গাটা সকালে ছাদ বাগানে শাক ছিল, কলমি শাক ছিল আমার, আর টুকিটাকি শাক ছিল। ওই শাক তুলতে যেয়ে চাকু নিয়ে গেছিলাম, ওইটা দিয়েই ছাদ বাগানে কিছু কিছু টবের ঘাস পরিষ্কার করতে যেয়ে চাকুর ইয়ে লাগছে, পোস্ট লাগছে। এখন যে এটা মাখতে গিয়ে এখন হাতটা জ্বলে যাচ্ছে আমার। একটু পানি দিই। এখন এত জ্বলতেছে হাত, মাখতে খুব কষ্ট হলো। চুলাটা জ্বালিয়ে দিই। এখন হতে থাক। এই যে আমার ছাদ বাগানের শাক, কলমির শাক, এগুলো একদম টাটকা ফ্রেশ, একটু আগে তুলে নিয়ে আসলাম ছাদ থেকে। এই যে এখানেও আছে, এগুলো হাবিজাবি শাক হয়েছিল, সেগুলো নিয়ে আসলাম। শাকটা এখন কেটে নিচ্ছি, মানে বেশি বড় ই করবো না, এই ছোট টুকরো করবো না, এরকম নর্মাল ভাজি করবো শাকটা, যেহেতু অল্প শাক আর অন্য কিছু দিয়ে রান্না করব না, সেজন্য এই যে শাকগুলো যে এইভাবে কেটে নিচ্ছি।
ঝিঙের তরকারিতে এমনি পানি ওঠে বেশি, বললাম না। এই মাছটা আমার খুবই প্রিয়, পিয়ালি মাছ বলে, খুব ভালো লাগে। আর আজকে মরিচের গুঁড়া দিছি মাছে, মানে মাছ রান্নায় মরিচের গুঁড়া দিছি, ছোটো মাছে মরিচের গুঁড়া বেশি একটা দেই না, কিন্তু আজকে দিতে ইচ্ছা করলো। আর কালার আসে না, হলদে হলদে কালার ভালো লাগে না দেখতে, সেজন্য মরিচের গুঁড়া দিলাম। এখন এই যে দেখতে কত ভালো লাগতেছে। এই যে মাছ রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে ফ্রিজে ডাল ছিল আপনাদের ভাইয়ার, তার তো ডাল ছাড়া হয় না, যে ডালটা গরম করলাম। আর এখানে এই যে করলা ভাজি কালকের ছিল, ওরকমই ছিল, মানে কালকের করলা ভাজি বেশিরভাগটা রয়ে গেছে, সেটা গরম করছি। এখন এই যে শাক ভাজিটা বসিয়ে দেব। এই যে শাক রান্নাটা বসায় দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। আসলে নিজের লাগানো কোনো কিছু বা নিজের ছাদ বাগানে কোনো শাক হলে সেইটা রান্না করে খাওয়ার মজাই আলাদা। কলমি শাকগুলো আমি লাগাইছিলাম, মানে ডাঁটা, মানে শাক কিনে আনছিল, সেটা খাওয়ার পর ডাঁটাগুলো লাগাই দিছিলাম, তারপর থেকে অনেকবার খাইছি। আর এমনিতে অন্যান্য শাক হয়েছিল, এগুলো দিয়ে এই যে এতগুলো শাক হয়েছে, এখন এটা ভাজি করব একটু ঝাল ঝাল করে। অনেকগুলোই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের তিনজনের একটু একটু করে হয়ে যাবে। এর সাথে যে এই শাকটা, এই শাকটাও অনেক মজা, এই শাকটা অনেকে হয়তো চিনবেন, এই শাকটা অনেক মজা লাগে। এই যে কিচেন টিচেন সব পরিষ্কার করে গোসল করে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া করে নেব। যে রান্না বান্না তো আগেই দেখাইছি, কমপ্লিট হয়ে গেছে। আর শাক রান্নাটাও হয়ে গেছে, করলা ভাজি আর ডাল গরম তো দেখালামই। আর শাক রান্নাটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আসলে নিজের লাগানো শাকসবজি সেটা মানে তুলে খাওয়ার মজাই আলাদা, কেনার জিনিস তো সবাই খায়, নিজের হাতে লাগানো এটা শান্তিই আলাদা, টেস্টই আলাদা। সাথে দুইটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি আমার জন্য, অনেকদিন হলো খেতে ইচ্ছা করতেছিল। প্রচুর গ্যাস্ট্রিক আমার, এই জন্য খাই না শুকনো মরিচ ভাজা সহজে, কিন্তু আজকে শাকের সাথে খেতে ইচ্ছা করলো। আর আসরের আজান দিয়ে দিছে, আমি অনেকগুলো কাজ করলাম আরও, আর এই জন্য গোসল টোসল শেষ করে লেট হয়ে গেছে, কিন্তু আমার জন্য মেয়ে অপেক্ষা করতেছে। আর আপনাদের ভাইয়া দুপুরে না খেয়ে আজকে ঘুমিয়ে গেছে, এখন ডাক দিলেও রেগে যাবে, এখনও ডাক দেবো না, আমি আর মেয়ে খেয়ে নেই, অনেক লেট হয়ে গেছে যেহেতু। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।